কোনো মন্তব্য রাখবো না। তো এটা তো যে জায়গাগুলোর যে সমস্যাটার কথা উনি বলছেন, সেই সমস্যাটা তো নিশ্চিতভাবে একটা বড় সমস্যা, যে যে এলাকায় দীর্ঘদিনের নিবাসী গরিব মানুষ থাকেন, আস্তে আস্তে সেগুলো যখন বহুতল হয়ে যায়, সেখানে হয়তো আবার অন্য জায়গা থেকে অনেক কোটিপতিরা এসে বসে যান, ফলে সেই সব এলাকার কিছু চরিত্র বদল হতে থাকে। সে কথাগুলোই কোনো বাস্তব অ্যানালিসিস করছে।
ভবানীপুরে হারবে বলেই, মানে হারবেন বলেই বহিরাগত আক্রমণ টানছেন মুখ্যমন্ত্রী, এমনটা শুভেন্দু অধিকারীর বক্তব্য।
দেখুন, শুভেন্দু অধিকারীর বক্তব্য যে কি সেটা তো বাংলার মানুষ জানেন, ফলে এগুলো নিয়ে বাড়তি আলোচনা করে তো লাভ নেই। কারণ 2020 সালে উনি নিজেই বহিরাগত বলতেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। 2020 সালের যখন উনি তৃণমূলের মন্ত্রী, যখন উনি তৃণমূলের অন্যতম শীর্ষ নেতা, ওনার বক্তৃতাগুলো শুনুন, উনি বলছেন এই বিজেপিটাই হচ্ছে বহিরাগত। তা এখন ওনাকে কোনো কারণে ব্যক্তিগত কোনো একটা অবস্থান থেকে ওনাকে যেতে হয়েছে বিজেপি, এখন তাই উল্টো সুরে কথা বলছেন, এর কোনো গ্রহণযোগ্যতা আছে?
বালেশ্বরের যে বিজেপি এমপি প্রতাপ সারেঙ্গি আজকে গভর্নরের সঙ্গে মিট করেছেন দুর্গাপুর কেসে এবং সিবিআই এনকোয়ারি চাইছে।
সিনিয়র সিটিজেনদের মিটিং হয়েছে একটা, তো ওনার ইচ্ছে হয়েছে উনি সিবিআই চেয়েছেন। প্রতাপ ষড়ঙ্গী এইগুলো না বেশি বলে ওই বিষয়টা ওনার জানা আছে কিনা যদি উনি বলেন তাহলে বেশি সুবিধা হয়, যে ধর্ম পরিবর্তনের জন্য খ্রিস্টান পরিবারকে নৃশংসভাবে উড়িষ্যায় যখন পুড়িয়ে মারা হয়েছিল এবং তাতে এই উগ্র হিন্দুত্ববাদীরা মর্মান্তিকভাবে একটি খ্রিস্টান পরিবারকে পুড়িয়ে মেরেছিল, এই বিষয়ে প্রতাপ ষড়ঙ্গীর যদি জানা থাকে উনি সেইগুলো একটু সবিস্তারে বলুন, বাকি এখানে নাক গলাতে হবে।
দুর্গাপুরের ভিকটিমের বাবা তিনি মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে বলছেন, আমি যদি আজকে ভুল হয়ে থাকে, ভুল থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন, আমি মেয়েকে রাখতে চাই না, সোনার বাংলা সোনার সোনার বাংলা সোনার, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। ঠিকঠাক ইনভেস্টিগেশন হচ্ছে।
দেখুন, পুলিশ যে যথাযথ ইনভেস্টিগেশন চালাচ্ছে দুর্গাপুরের ঘটনায়, এটা যিনি ভিকটিম তিনিও বুঝতে পারছেন, তার পরিবারের লোকও বুঝতে পারছেন। ফলে ভিকটিমের বাবা যদি কোনো বক্তব্য রেখে থাকেন, মুখ্যমন্ত্রীকে মানে প্রতি তার তদন্তে আস্থা রেখে থাকেন, সেটা তার অনুভূতি, তার উপর কোনো দলীয় মন্তব্য করতে চাই না। এটা সবাই বুঝতে পারছেন যে প্রথম দিকে কি ন্যারেটিভটা তৈরি করা হচ্ছিল এবং পুলিশ যথাযথ তদন্ত করে আরো গভীর বিশ্লেষণের দিকে এগোচ্ছে।
এবং আমি সহপাঠী।
প্রথমে 3 জন অ্যারেস্ট হয়, তারপর আরো 2 জন অ্যারেস্ট হয়, মোট 5 জন অ্যারেস্ট ছিল। সর্বশেষ সহপাঠীও অ্যারেস্ট হয়েছে। তার ভূমিকা নিশ্চয়ই খতিয়ে দেখার মতো, না হলে পুলিশ পরে অ্যারেস্ট করবে কেন? এবং সেখানে তার মধ্যে নিশ্চয়ই পুলিশ যারা তদন্ত করছেন তাদের সঙ্গে ভিকটিমেরও কথা হয়েছে, কথা হয়নি তা তো হতে পারে না। তো ফলে আমরা পূর্ণ আস্থা রাখছি পুলিশের তদন্তে এবং আমরা দেখি এরপর আসল ঘটনা কি বেরোবে।
কাঞ্চন মল্লিকের নামে নিরুদ্দেশ পোস্টার করেছে, লেখা হচ্ছে রাস্তাগুলো হচ্ছে শেষ, বিধায়ক আমার নিরুদ্দেশ।
পোস্টার পোস্টার কোন নগরে 6 লাখ।
কেউ করেছে, কেউ করেছে। বিধায়ক সব রকমই, বিধায়ক সব জায়গায় অনেক জায়গায় যান, অনেক জায়গায় যেতে পারে না। একজন বিধায়কের পক্ষে সব জায়গায় সমানভাবে ঘুরে মানে সশরীরে উপস্থিত থাকা, তার জন্য দল আছে, সেই এলাকার বিধায়ক তো আর রাস্তাটা সারাতে যাবেন না। রাস্তা সারানোর দায়িত্বটা বা রাস্তা সারানোর জন্য আমাদের আইন কানুন নিয়মের মধ্যে জনপ্রতিনিধিদের যে অংশের দায়িত্ব তার মধ্যে পড়ছে, যে অফিসারদের দায়িত্ব পড়ছে সেগুলোও পড়ছে। ফলে বিধায়ককেই ঘুরে ঘুরে সবটা করতে হবে সেটাও নয়, আবার বিধায়কদের দেখলে মানুষের ভালো লাগে সেটাও ঠিক।
জলপাইগুড়িতে বা আলিপুরদুয়ার যখন জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী গেলেন, প্রাণ এলেন, তখন দেখা যাচ্ছে সেখানকার সংসদ সিঙ্গুরে এসে একটা জেলায় অন্য জেলায় কাজকর্ম হতে ব্যস্ত রয়েছে এবং সেগুলো নিয়ে ফেসবুকে সোশ্যাল মিডিয়া পোস্ট হচ্ছে। জয়ন্ত রায় সংসদ।
হ্যাঁ,
আলিপুরে যখন এখন মানে রীতিমতো না
বিজেপির তো লোকেরাই তো ইয়ে, এটা আমি ঠিক ইয়ে করে করবো, ইয়ে করবো না। বিজেপির যারা জনপ্রতিনিধি বা নেতা তারা তাদের এলাকায় কাজ করেন না, কাজটা আলটিমেটলি তৃণমূলকেই করতে হয়। আর মুখ্যমন্ত্রী নিজে তার নেতৃত্ব দিচ্ছেন, এটা নজিরবিহীন। এতদিন ধরে বারবার গিয়ে মাটি কামড়ে থেকে এত দ্রুত গতিতে 24 ঘন্টার মধ্যে মেরামতির সব আরম্ভ হয়ে যাচ্ছে, এটা একটা নজিরবিহীন কাজ করছেন, যেটা অন্য দলের ক্ষেত্রে দেখাই যায়।
কিন্তু বিজেপি তো উল্টে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছিল যে মুখ্যমন্ত্রী 24 ঘন্টা পরে গেছেন, তারা আগে গেছেন। সেই জায়গায়
আরে 24 ঘন্টার মধ্যে কেন ঠিক যখন আসলে মুখ্যমন্ত্রী না, বিজেপি যেটা ভাবে, মুখ্যমন্ত্রীকে বিজেপিকে বুঝতে হবে 7 বারের সাংসদ, 4 বারের কেন্দ্রীয় মন্ত্রী, 2 বারের রেলমন্ত্রী, 3 বারের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী না শিখবেন না বিজেপির কাছ থেকে। মুখ্যমন্ত্রী জানেন মানুষের কখন দিতে পারে। প্রথমটা হচ্ছে প্রশাসন, পুলিশকে নামিয়ে চটজলদি সমস্ত ব্যবস্থা করা, তারপরেই তিনি পৌঁছে গিয়ে সব মনিটর করে আবার তাদের পরবর্তী প্রক্রিয়াগুলো তিনি নিজে হাতে ওখানে দাঁড়িয়ে থেকে করাচ্ছেন।
নিজের সংসদ যখন করছেন, তখন যখন নিজেদের সংসদরা করছেন এরকম, ঘটনা, তখন বিজেপি
বিজেপি কিন্তু পাওয়া যাচ্ছে না, নেই তো, ওরা তো ছবি তুলে চলে আসছে। বিজেপি কোথায়? বিজেপি নেই। নাগরাকাটা নিয়ে এত লাফাচ্ছে ওদের, বলুন তো নাগরাকাটায় ওদের নেতা ওখানে ছিল না কেন? কেন খগেন মুর্মু আর শঙ্কর ঘোষকে যেতে হলো? ওদের নিজেদের লোকেরা নিজেদের এলাকায় ঢুকতে পারে না, নইলে হল ভাড়া করে দুর্গাপুজো করতে হয়। হল ভাড়া করে যে দলকে দুর্গাপুজো করতে হয়, আর বিজেপির এতগুলো এমপি থাকলেও যাদের একটা পুজোয় অমিত শাহকে আমন্ত্রণ করতে পারে না, অমিত শাহ যাওয়ার পুজো পায় না, এর থেকেই বুঝে নিন না যে এলাকায় বিজেপির সংগঠন আর এলাকায় বিজেপির সাংসদ বিধায়কদের কতখানি দৌড়।
লাস্ট প্রশ্ন, গতকাল বিজয় সম্মেলনে ভবানীপুরে সুব্রত বসুর কথা বললেন, তিনি সুব্রত বসু বললেন যে কোনো রকম যেন গোষ্ঠীদ্বন্দ্ব না হয়, যেমন প্রার্থী ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রার্থী ঘোষণা করবেন সেটাই সকলে মেনে নেবেন, কোনো রকম কেউ যেন তৃণমূলের যে চিহ্ন সেটাকে ভোট দেবে।
ঠিকই তো বলেছে, রাজ্য সভাপতি তো রাজ্য সভাপতি অভিভাবক, মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে, সুব্রত বক্সী সভাপতিত্বে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে লড়ছে। তিনি তো সভাপতি হিসেবে ঠিক কথা বলেছেন।
বলছে যার হাতে সিম্বল তিনি লড়বেন, তার বিরোধিতা করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী।
এটা কি কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্বের ভেতরে আছে বলেই এই বার্তাটা দিলেন?
না, তৃণমূল একটা ভয়ঙ্কর ঐক্যবদ্ধ পরিবার। মানে দেখুন, একটা পরিবার এবং এত বড় দল, তো কিছু সব মিলিয়ে তৃণমূল হয়তো এত বড় দল কোথাও হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কোনো ইস্যুতে কোনো কিছু। দিনের শেষে যখন ভোট বা বড় কাজ আসে তখন মমতাদের নেতৃত্বে গোটা পার্টি এক ঐক্যবদ্ধ একটা পরিবারের মতো।
লাস্ট প্রশ্ন, দুর্গাপুরের যে ঘটনা, সেই ঘটনায় জুনিয়র ডক্টর ফ্রন্ট সামনে নেই। অভয়ার যে আন্দোলন, সেটাকে কি সামনে রেখে নিজের দাবি পূরণের চেষ্টা করেছে তারা সবসময়?
তো আরজি করেও তো অযৌক্তিক কিছু বক্তব্য, কিছু নাটক, কিছু বিকৃত তথ্য, এইসব করে নিজেদের কিছু উদ্দেশ্য সাধনের চেষ্টা করেছে কিছু কিছু লোক। এই তো তারা তাদের নিজেদের কিসে কিসে লাভ সেগুলোতে বেশি চলেছে, এবং তারাও বুঝতে পেরেছে যে কলকাতা পুলিশ ঠিক লোককেই অ্যারেস্ট করে নিয়েছিল প্রথমে, ফালতু নাটক করেছে, সিবিআই ডেকে এনে তারপর সিবিআই একই কথা বলছে। ফলে দুর্গাপুরেরটাও তারা বুঝতে পারছে কি ঘটনা। মাঝখানে মালদায় ডাক্তারি ছাত্রীর মৃত্যু হয়েছে, তো তার বেলা তখন এরা যায়নি কেন? তখন তো অভিযোগ ছিল আবার এক ডাক্তারি ছাত্রের বিরুদ্ধে, এই আরজি করে। তো সেই জন্যই ওই দু একজন বিচ্ছিন্নভাবে ইয়ে ছাড়া কম তারা ভিড়ছে।
আর Thank you.
না।